গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন যাব কাজের জায়গায়, আর এখন বেজে গেছে প্রায় দুটো তিরিশ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, বলার মতো নয়। দেখো আমার রুমটা পুরো অন্ধকার, যার জন্য লাইট জ্বালাতে হয়েছে। এতটা পরিমাণ অন্ধকার হয়ে গেছে কিছুই দেখতে পাচ্ছি না, সেজন্য লাইট জ্বালাতে হয়েছে। দেখো আজকে যেন মনে হবে সন্ধ্যা নেমে এসেছে, এতটা পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টিটা থামলে আমি যাব কাজের জায়গায়। আর আমাদের আজকে কাজের জন্য নতুন কিছু জিনিস এসে এসেছে, সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এতদিন তোমরা দেখছিলে প্রদীপ এসেছিল, প্লাস ঘট এসেছিল। আজকে কি এসেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, আর ঝিঙা আলু মাছ আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এমন সময় ভীষণ বৃষ্টি, কাজে যাওয়ার সময় এত বৃষ্টি ভালো লাগছে না, বাড়িতে সময় নষ্ট হচ্ছে, আর ওখানে কাজের প্রচণ্ড পরিমাণ চাপ। কি বলবো তোমাদের, ছাতাতেও বৃষ্টি আটকাবে না, এতটা পরিমাণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি কাজের জায়গায় গিয়ে অবশ্যই দেখাবো আজকে কি কি আমাদের জন্য কাজের জন্য এসেছে, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তোমরা তো তবু বাড়িতে রেস্ট নিতে পারো, আমাদের সেটুকুও ভাগ্যে নেই। আমাদের কিন্তু রবিবার ছাড়া ছুটি আমরা পাই না, রবিবারেই একমাত্র ছুটি থাকে। তাও ছুটি আর কি বলবো, বাড়ির সমস্ত কাজ ওই একদিনে করে নিতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো বৃষ্টি থেমে গেছে আর হালকা রোদ্দুর উঠেছে। এখন বাজে হচ্ছে তিনটে বেজে গেছে অলরেডি। আর আমি চলে এসেছি কাজের জায়গায়। আমি বলবো না সবাই চলে এসেছে, কারণ এতটা পরিমাণ কাজের চাপ বলার মতো নয়। তো যাই হোক, এই দেখো ফাইনালি কুড়ি বস্তা হাঁড়ি এসেছে। এগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট সাইজের হাঁড়ি। আর এই হাঁড়ি এখন দিদিভাই রং করতেও বসে গেছে, কারণ এগুলো অর্ডারই আছে সেজন্য। তো এই যে হাঁড়িগুলো আমরা রং করব প্লাস ডিজাইন করব, তো কিভাবে করব সেটুকু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এগুলো আগের যে কার্টুনগুলো রয়ে গেছে, এতে আছে প্রদীপ, এগুলো এখন হবে না। এখন হবে এই যে অর্ডারি হাঁড়িগুলো, এগুলো আমাদের কাজ করতে হবে। তো দেখো বললাম তোমাদের দিদিভাই রং করতে বসে গেছে। আর এই যে রঙের বিষয়ে তোমরা অনেকে জানতে চাও, এই রং করলে কীরকম কী পয়সা, সেটা আমি বলছি। আমরা যদি এই একশোটা হাঁড়ি রং করি তাহলে আমাদের হয় দশ টাকা। তো প্রায় দেড় দু হাজার হাঁড়ি তো অবশ্যই রং হয়ে যায়। তাহলে তোমরা বুঝে নাও আমরা কত টাকা ইনকাম করি। সত্যি কথা বলতে আমার রঙে অ্যালার্জি, আমি কোনো রং করি না, আমি শুধুমাত্র বসে ডিজাইনটা করি।
তো যাই হোক বন্ধুরা, কাজের জন্য কী কী এসেছে তোমাদের দেখাবো বললাম। ফাইনালি দেখো এগুলো হচ্ছে মেহেন্দি। তো সত্যি কথা বলতে এগুলো কিন্তু হাতে পরার জন্য নয়, এগুলো আমরা এই হাঁড়ির মধ্যে কাজ করব এই মেহেন্দি দিয়ে। তো ভীষণ সুন্দর কালার আর নতুন টিউব, ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে সাদা আর ওটা অরেঞ্জ, তোমাদের দেখালাম, ভীষণ ভালো লাগছে দেখো। তো টিউবগুলো একদম সুন্দর বলতে পারো, নরম আছে। আর এই যে শোগুলো ভীষণ সুন্দর, যাতে সরু হয়ে ওটা বেরোতে পারে সেজন্য। তো যাই হোক, এটা হচ্ছে হলুদ হলুদ কালার দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে সবুজ। তো যাই হোক, ফাইনালি চারটে কালারই এসেছে, এই চারটে দিয়েই কাজ হবে। আর এখানে দেখো এক ধরনের পাথর এসেছে, এটা কিন্তু এখন কাজ হবে না, এটা এসেছে এখন হবে না, পরে হবে। যখন হবে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সবাই কাজে চলে এসেছে। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, প্লিজ দয়া করে লাইক করো। আর এইভাবে ভিডিওগুলো দেখে আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।